এই যে দেখো আমরা মাঠে ঘুরতে যাচ্ছি, আমি, আমার বর আর ওই যে ভাই আগে যাচ্ছে, আর আমার দাদা বড়দা মানে পিসির ছেলে, তো মাঠ নিয়ে যাচ্ছে, ওখানে কি কি চাষ হয়েছে দেখাবে তার জন্য। দেখো কত পুকুরে মাছ মরে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা মাছগুলো? ওই যে দেখো এখানে মাছগুলো মরে পড়ে আছে, আর গন্ধ উঠছে, এত বড় বড় মাছ মরে পড়ে আছে। আর চলো মাঠটা যাই, ঘুরতে যাচ্ছি এখন মাঠে। বিকাল হয়ে গেছে, 4:30 বাজতে চলছে, কিন্তু রোদ আছে এখনও। দেখো ওই যে দেখো আমার বড়দা যাচ্ছে, এই যে দেখো ভাই, আর ওই যে বর যাচ্ছে। এই দেখো ছাগল, মাঠ কত সুন্দর সবুজ, আমাদের ওখানে তো এরকম দেখাই যায় না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি চাষ হয়েছে এখানে। আমাদের তো খুব ভালো লাগছে, গ্রাম্য সিন আমার বরেরও খুব পছন্দ, তো এই জন্য আমরা একটু ঘুরতে এলাম এখানে। এই দেখো গরু বাঁধা আছে রশি দিয়ে এখানে। এরকম রাস্তাঘাট আমাদের ওইদিকে এখন দেখাই যায় না। এই যে দেখো পুকুরে কি দারুণ ফুলগুলো দেখতে লাগছে, কি ফুল জানি না, জলের মধ্যে দেখো হয়েছে, কি সুন্দর লাগছে দেখো সিনটা।
পরিমাণ মতো নিয়েছি।
এই যে দেখো পুকুর কি সুন্দর রোদের ছটাটা পড়ছে, কি দারুণ লাগছে দেখো। কত বড় দেখো পুকুরটা, ওই পার থেকে এই পার দেখা যাচ্ছে। দেখছো কতটা বড় পুকুরটা। ওই দেখো আমার বরটা যাচ্ছে তো উপরে। আর এইদিকে দেখো ধান ক্ষেত, পুরো ধান হয়েছে। এই যে দেখো আমাদের মাঠে চলে এসেছি। এই যে দেখো নেট দিয়ে ইয়ে করা রয়েছে, এটা হচ্ছে আমাদের মাঠ। এই যে দেখো কি কি হয়েছে তুমি দেখো তোমরা। এই যে দেখো বেগুন হয়েছে, এই দেখতে পাচ্ছ। এইটা কি বুঝতে পারছি না আমি। দেখো বেগুন কত বড়, তুমি দেখো তোমরা। ওই যে দেখছো বেগুন, ওই দেখো নিচেতে বেগুন, গোটায় বেগুন পড়ে রয়েছে। এই যে দেখো বেগুন, দেখতে পাচ্ছ বেগুন, গোটায় বেগুন ধরে আছে। এগুলো সব বেগুনের চাষ হয়েছে। আর ওইদিকে চলো তোমাদেরকে দেখাই, এই হলুদ রঙের বেগুনগুলো মানে পেকে গেছে মনে হয়, সেটাই পেকে গেছে, খারাপ হয়ে যাচ্ছে, আর খাওয়া যাবে না, তোলেনি ওরা। তো নেট দিয়ে ঘেরাও করে দিয়েছে ছাগল টাগল যাতে না ঢুকতে পারে। আরও চলো দেখাচ্ছি। এই যে দেখো গোটায় বেগুন, দেখো দেখতে পাচ্ছ গোটায় বেগুন ঝুলছে।
এই যে দেখো আলু, টমেটো, এইসব চাষ হয়েছে এখানে। টমেটো দেখতে পাচ্ছি না, একটা হয়নি।
এই তাহলে।
এই দেখো আলু, আলু চাষ হচ্ছে, দেখতে পাচ্ছ?
এটা ভালো হয়ে গেছে তো।
ঢাকা দিয়ে দে, ঢাকা দে,
তুলবো তো মঙ্গলবারে। নিয়ে নাও, ওটা ঢুকাতে হবে না।
ঢোকাবো না।
না।
ঢাকা দিয়ে দে, ঢাকা দিয়ে দে মাটিটা।
কয়দিন এই দেখো আলু চাষ হয়েছে পুরো গোটায়। এই দেখো আলুটা দেখো মাটির উপরে দেখা যাচ্ছে আলু গাছ, সেই যে শুয়ে আছে আলু গাছ। বৃষ্টি হয়েছে কালকে, সেই জন্য বেরিয়ে গেছে পুরো।
জল হলে বড় হয় না।
এই যে এখানে আছে, এই যে।
সব ছোটো ছোটোই হচ্ছে না, বড় হচ্ছে না।
তো এই সাইজেই হবে সব।
না না, বড় আছে।
এই যে দেখো এখানে চাষ করতে এসে এখানে ঝুলিয়ে বসে থাকার জন্য একটা ঘরের মতো করেছে, কি সুন্দর। এই যে দেখো বেগুন ঝুলছে, এই দেখ তোর পেছনে বেগুন বেটা, এই তো পায়ের কাছে, দেখতে পাচ্ছি না?
কয়
দেখো কি সুন্দর।
সবুজ ধান।
কি ধান খেত।
ধূপ हो या छाँव सजन मैं तो आऊंगी।